নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো বাঙালির ঐতিহ্যপূর্ণ একটি রান্না ডাব চিংড়ি। ডাব চিংড়ি বানাতে কি কি লাগছে চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি সাদা সর্ষে, নিয়ে নিয়েছি পোস্ত, আর এখানে দু রকমের ডাব নিয়েছি, একটা জল ডাব, একটা মালাই ডাব, আর নিয়ে নিয়েছি একটা নারকেল। এবার মালাই ডাবটাকে কেটে নিয়েছি, মালাই ডাবের মালাইটা তুলে নেব। মালাই তুলে নিয়েছি। এবার মালাইয়ের পিছনে যে নোংরাটা থাকে ওটা চাকু দিয়ে পরিষ্কার করে নেব। চাকু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব ছোটো ছোটো করে। ছোটো ছোটো করে কেটে নিলে এটা সহজে পেস্ট হয়ে যাবে। মালাইগুলো সব কেটে নিয়েছি। এবার পেস্ট করে নেব। প্রথমে শুধুই পেস্ট করব। শুধুই পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু ডাবের জল। ডাবের জল দিয়ে পেস্ট করে নিলাম। এবার নিয়ে নিয়েছি নারকেল। নারকেলটার নিচের কালো অংশটা ফেলে দিয়েছি। এবার এটাকে কুচিয়ে নেব। নারকেল কুচোনো হয়ে গেছে, এটাকে পেস্ট করে নিয়েছি জল দিয়ে। এবার এটাকে একটা সাদা কাপড় দিয়ে ছেঁকে নারকেলের দুধটা বের করে নেব। এদিকে সর্ষে বেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, চিংড়িগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এতে দিয়ে দেব নুন, দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ একটু পরে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, মাছের কালারটা আসার জন্য। চিংড়ি মাছ বেশি বেশি ভাজবো না, অল্প ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা।
পোস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পোস্ত না লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, স্বাদ মতো নুন দিয়ে আরেকটু কষাবো। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডাবের জল। ডাবের জল দিয়ে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। এবার এটাকে একটু ফুটতে দেবো। এটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবার দিয়ে দেবো ডাবগুলো বেটে রেখেছিলাম, ডাবের মালাইটা, সে মালাইটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ফুটাবো। আমাদের এই রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ডাব চিংড়ি রেডি হয়ে গেছে, কালার খুব সুন্দর এসেছে। এবার আমরা তুলে নিচ্ছি।